আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা। গতকালকে নিয়ে নিয়েছি। রাত্রে একটু সমস্যা হয়েছিল, কালকে পানিতে ভিজে গিয়েছিল। দেখতে পাচ্ছেন তাদের শরীরগুলো ভিজে আছে। আপনারা যদি মুরগি পালন করেন অবশ্যই তাদেরকে ভালোভাবে যত্ন রাখবেন, আমার মতন এই ভুল কাজটি করবেন না। এইভাবে পানিতে রাত্রেবেলা কারেন্ট ছিল না, তাই পানিতে বসে গেছিলো, এই জন্য আমার পাঁচটা মুরগি মারা গিয়েছে। তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে এখনও মুরগি আমার পঁয়তাল্লিশটা আছে। আল্লাহ তাআলা যেন এখান থেকে আমাকে সফলতা লাভ করতে পারি। আর আমার এই ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।